এনিওয়ে গাইস, এই হচ্ছে আমাদের নতুন একটা টয়। আপনারা জানেন যে গত চার বছর আগে আমি একটা টয় নিয়েছিলাম, সেটা ছিল পিকো নিও থ্রি। এই যে ভিআর হেডসেট পিকো নিও থ্রি ছিল। জিনিসটা দেখলাম যে আপগ্রেড করা দরকার, বাট এর ভিতরে যে মেটা আসলে আমার একটা সারপ্রাইজ দিয়ে দেবে, এটা আমি এখনো পর্যন্ত আসলে কল্পনা করেও পারিনি। আসলে ফেসবুকের দীর্ঘ পাঁচটা বছর আমি পার্টনারশিপে ছিলাম, ওদের অফিসিয়াল পার্টনার ছিলাম। তো পার্টনারশিপে থাকার পরেও ওরা আমার কিচ্ছু দেয় নাই, জাস্ট কিছু টাকা দিছিল। বাট এখনো পর্যন্ত ফেসবুক আমার কাছে দিনা রয়েছে, আমি ফেসবুকের কাছে প্রায় সাত আট লাখ টাকা পর্যন্ত পাবো, এখনো পর্যন্ত ওরা আমার দেয় নাই পার্টনারশিপের টাকা, কোনো অ্যাড ম্যাডের টাকা না। বাট মেটা থেকে আসলে একটা আমার জন্য কিছু স্পেশাল পাঠাবে, এটা আমি আসলে ভাবতেও পারি নাই। তো ফাইনালি আজকে পাঠাইছে মেটা কোয়েস্ট থ্রি। চলেন আগে আমরা আনবক্স করে ফেলি। বাই the way, আমার আসলে আপগ্রেড করার প্রয়োজন ছিল, বাট ওরা যে আমার সারপ্রাইজ দিয়ে আপগ্রেড করাবে আমার দিয়ে, আমি আসলে জিনিসটা এক্সপেক্টও করি নাই। প্যাকেজিংটা করে দিয়েছে ওরা মূলত ভালোভাবে। প্যাকেজ অবশ্য আরো একটা ছিল, ওইগুলো আমি সবগুলো সরাই রাখছি, শুধুমাত্র আছে আমার কাছে এখন আপাতত বক্স। চলেন দেখি এটার ভিতরে কি আছে। আর আমার মূলত আপগ্রেড আমি কেন করতে চাইছিলাম, তার কারণ হচ্ছে কি কিছু স্পেসিফিক গেমস আছে যেগুলো আসলে আমি আমার পিকো নিও থ্রিতে আমি খেলতে পারতেছিলাম না, বাট মেটা কোয়েস্ট থ্রিতে সমস্ত, যেহেতু দুনিয়ার লেটেস্ট ভার্সন, দুনিয়ার সমস্ত কিছু সাপোর্ট করে এটাতে করে। ভাই এর যে প্যাকেজিং সিস্টেম পুরো সেম টু সেম আইফোনের মতো, মানে অ্যাপেলের ডিভাইস আমরা যেভাবে আনবক্স করি না, এটা টান দিয়ে ঠিক সেম ভাবে। এই জিনিসটা দারুণ একেবারে, এতে বোঝা যায় যে একেবারে ইনটেক প্রোডাক্ট। দেশে আসার পর কেউ এখনো পর্যন্ত আনবক্স করি নাই। আচ্ছা, দুই সাইড থেকেই খোলা লাগবে, নাইলে আমি এটারে আসলে আনবক্স করতে পারবো না। দেন মাথার এনিওয়ে গাইস, দেখতে পাচ্ছেন যে দীর্ঘ আধা ঘন্টার প্রচেষ্টার পরে আমরা বক্সটা আনবক্স করে ফেলছি একেবারে। এটা ও আচ্ছা, এটা সাপোর্ট দেওয়ার জন্য, মানে ভিতরে যাতে কোনো প্রবলেমই না হয় তার জন্য এটা দেওয়া ছিল ভিতরে। ভাই এটা দেখতে পুরো পিকো নিও থ্রির মতো, এটা ফোর কে, আর পিকো নিও থ্রি ওটা ছিল হচ্ছে আমার হাজার আশি পি। এটা আমরা টেস্ট করবো, এটা দিয়ে গেমিং টেস্ট করবো, এ টু জেড যত আছে সবকিছু টেস্ট করবো। বাট এটার ফিতা কি এত লো কোয়ালিটি নাকি? কন্ট্রোলারটাও একটু আপগ্রেড হয়েছে, আগের ভার্সন আগের সিস্টেম আর এখনো সিস্টেম টোটালি ডিফারেন্ট। আমি মেটা এখনো ইউজ করে দেখি নাই, আমি ফার্স্ট টাইম হচ্ছে মেটার ভিতরে শিফট হয়েছি আর কি, ঠিক আছে। ও এখানে স্টিকার আছে, কন্ট্রোলার। আচ্ছা ডান ডান হাতের আমার অভ্যাস, টান দিলে এর ভিতরে ব্যাটারি যেটা আছে ওটা ব্যাটারি খোলার ওয়ে কি, ব্যাটারি খুলবো কিভাবে, এর ভিতরে কি ব্যাটারি আছে নাকি নাই? তো এটা আমার ইউটিউব দেখে নিতে হবে যে কেমনে আসলে। ও আচ্ছা, অলরেডি অন হয়ে গেছে। চলো এবার আমরা এটারে ওয়েট ভাই, এটা এটা থ্রি তো নাকি three S? Meta Quest three, এটা তো থ্রি, কিন্তু এটা আমার মাথার সাথে কি যাবে? টাইট দেওয়ার হয়ে কি? ও আচ্ছা বুঝতে পারছি, দুই সাইডে টান দিয়ে যতটুকু মন চায়, মানে বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত আসলে সবাই ইউজ করতে পারবে। কলিকাতা হারবাল থেকে নেওয়া এটা মূলত। ও ভাই এটার গ্রিপ তো মাথা নষ্ট এক কথায়। এর অন অফ সুইচ কোন জায়গা আগে দেখিনি। হুম এই যে মেবি সব থেকে বেশি মজা হবে। আচ্ছা এখনো পর্যন্ত আমরা লেন্স ওপেন করিনি, কেবলমাত্র ওপেন করলাম একটা, এই একটা দুইটা, এগুলো এটা রাইখে দিই আমি, এগুলো সব আমার স্মৃতি হিসেবে থাকবে, ঠিক আছে। আমি আমার গেমিং রুমে এখনো পর্যন্ত ঢাকার ভিতরে ডেকোরেশন করিনি, যেদিন আমি ডেকোরেশন করবো প্রত্যেকটা জিনিস যা আছে আমার স্পন্সরের থেকে প্রত্যেকটা জিনিস আলাদা একটা সেক্টরই থাকবে সাজানো। এটার অন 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 হচ্ছে না কেন, নাকি অন অফ সুইচ আমি উল্টো পাল্টা চাপ দিচ্ছি? ও আচ্ছা, এটারে এদিক ওদিক করতে পারবো। কই লাইট জ্বলছে? হ্যাঁ, ও এই যে লাইট জ্বলছে, এই যে লাইট জ্বলছে। আচ্ছা দুইটাই লাইট জ্বলছে, কিন্তু ভিতরে তো কোনো কিছুই অন। ও এ মা কি আগ ভাই, ফুল ক্যামেরা একেবারে ফোর কে রেজলিউশন আমি সবকিছু দেখতে পাচ্ছি। এই যে আমার ক্যামেরা, এই যে আমার ক্যামেরা সেটআপ, কিন্তু আচ্ছা কন্ট্রোলার, হুম ভিতরে আমি আসলে বাই বাইরে থেকে কেউ হয়তো কোনো কিছু টের পাচ্ছে না, বাট আমি আমার ইনস্ট্রাকশন দিচ্ছে ফার্স্টে। এটা তো অন হয়েছে, জাস্ট আমি আমার ক্যামেরাটা দেখতে পাচ্ছি, বাট এখনো পর্যন্ত এই আচ্ছা এই জায়গায় ম্যানুয়ালি বাটন দেওয়া আছে, যেটার মাধ্যমে আমি আমার যে লেন্স আছে ভিতরের যে ভিউইং অ্যাঙ্গেল আমার যেটা আছে এটা মূলত আমি চেঞ্জ করতে পারবো। এটা অবশ্য খারাপ না, এটা অবশ্য ভালো, বাট সমস্যা হচ্ছে সবই ঠিক আছে কিন্তু এর ভিতরে কিছু এখনো পর্যন্ত আসে না কেন। এটা হচ্ছে পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট, এর নিচের যে ভেরিয়েন্টগুলো এগুলো আছে কিনা জানি না, আমার কাছে পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট আছে। আমি কোয়ালিটি বুঝতে পারতেছি, এর কারণ হচ্ছে কি ভাই অলরেডি আমি এর থেকে লো কোয়ালিটির একটা ইউজ করে দেখছি, সুতরাং আমি ভালো করেই আমি ভালো করে বুঝতে পারতেছি যে আসলে এইটার কোয়ালিটি আর ওইটার কোয়ালিটির ভিতরে কতটুকু তফাৎ। মানে এক কথায় আমি বলবো যে ওকে গাইস, আপাতত আমি সেটআপটা কমপ্লিট করে ফেলি। সেটআপ কমপ্লিট হওয়ার পরে দেন আমরা চলে আসতেছি সরাসরি এই স্ক্রিন এবং ওই স্ক্রিন সহ।
তো এই হচ্ছে গাইস আপাতত আমার মানে মেটা কুয়েস্টের ভিতরে কেমন দেখতে পাচ্ছি আমি। আমি এইখান থেকে ডিরেক্ট কন্ট্রোলও করা যায়, যেটা বলতেছিলাম যে আমার ভিউইং অ্যাঙ্গেল যেটা আমি পরিবর্তন করতে পারবো। সবার চোখের মাপ তো আর এক না, তো সবার চোখের অনুযায়ী এটা মাপ দিয়ে আসলে চেঞ্জ করা যাবে, ঠিক আছে। সব থেকে মজার ব্যাপার হচ্ছে কি, আমার সামনে আমার পিসি অন আছে, এখন আমি চাইলে ডিরেক্ট আমার পিসিরেই কিন্তু ই করে ফেলতে পারবো, আহ কি বলে মানে পিসিরেই এইখান থেকে আমি কন্ট্রোল করতে পারবো। লাইক কিভাবে আমি একটু দেখাই, স্টিম লিংক আছে, স্টিম লিংকে আমি আমার স্টিম অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করব, দেন স্টিমের যত গেমস আছে আমার সব গেমস তো খেলতে পারবোই পারবো, প্লাস এর যে ভিআর গেমস আছে, মানে আমার স্টিমের স্টিম অ্যাকাউন্টে ডাউনলোড করা আছে অনেকগুলো ভিআর গেমস, ওই ভিআর গেমসও আমি খেলতে পারবো এটার সাথে। মানে এর ভিতরে আহা আশেপাশে বর্ডার দেখা যাচ্ছে, তার কারণ হচ্ছে কি আমি বর্ডারের খুব কাছে, এই যে বর্ডারের খুবই কাছে, এজন্যই বর্ডারটা দেখা যাচ্ছে। আহ, সরলেও হবে না, আমার বাউন্ডারিটা চেঞ্জ করতে হবে আর কি। আমার স্টিম অ্যাকাউন্টে এই যে কত কত ভিআর এর গেম আছে, ঠিক আছে, সব ভিআর এর গেমস আমি খেলতে পারবো। প্লাস একই সাথে আমার পিসির যে গেমসগুলো আছে ডিরেক্ট পিসির গেমস আমি এখান থেকে খেলতে পারবো, ঠিক আছে। আর আমার হাতে কন্ট্রোলার ডান হাতে জাস্ট হচ্ছে একটা, আপাতত দুইটা কন্ট্রোলার আমি ইউজ করি নাই। এখানে আমার যত গেমস আছে, এক কথায় যত গেমস আছে সব গেমস শো করতেছে এখানে, ভিআর এর গেম, নন ভিআর এর গেম, এক কথায় টোটালি যে অল গেমস একশো তিনটা গেমস আছে টোটাল আমার এই স্টিমের এই অ্যাকাউন্টটাতে। স্টিমের অনেকগুলো অ্যাকাউন্ট, আমার এই অ্যাকাউন্টে এতগুলা গেমস আছে, এই সব গেমসই আমি এটার মাধ্যমে খেলতে পারবো। এর ভিতরে ভিআর নন ভিআর সব গেমসই আছে। লাইক এই যে এটা ভিআর, এটা আমার সাথে সব থেকে ভিআর এর ফেভারিট গেম যদি ধরেন তো এটা, ঠিক আছে। আরো অনেক অনেক গেমস আছে, অনেকগুলো গেমস এখন আমার কেনা বাকি ভিতরে এমন। দেন আমি যদি আমার ডেস্কটপ দেখাই, এটা হচ্ছে আমার ডেস্কটপের স্ক্রিন, এটা হচ্ছে আমার সেকেন্ড ডেস্কটপ, শুধুমাত্র এই যে এখানে ই করা রয়েছে আর কিছুই না, একটাই মনিটর পোর্টিতে দেওয়া। যাই হোক, এটা হচ্ছে আমার দ্বিতীয় মনিটর। টোটালি আমার আমি আমার পিসিটারে এখান থেকে কন্ট্রোল করতে পারবো। লাইক এই যে আমি স্ট্রিম অন করছিলাম, এই যে এইগুলো সব কিছু যত যা আছে সব কিছু আমি এখান থেকে কন্ট্রোল করতে পারবো। ভাই সব থেকে মজা মজার কথা হচ্ছে কি, আমি যদি আমার ভিডিও এডিটিং এর ভিতরে দেখাই, এই ভিডিওটা আমি নিজেই এডিট করতেছি, এটা হচ্ছে আমার অ্যাডোবি প্রিমিয়ার প্রো ভাই, ফুল টোটালি মানে একটা থিয়েটারে বসে আমি কেমন যেন ভিডিও এডিট করতেছি, টোটালি আমি থিয়েটারের ভিতরে বসে ভিডিও এডিট করতেছি, ঠিক আছে, এমন লাগতেছে আমার কাছে দেখতে। এটা হচ্ছে প্রিমিয়ার প্রোতে। যাই হোক, এগুলো আমরা না দেখি আমরা ডিরেক্ট চলে যাই, চলেন এখন হোম স্ক্রিনে। এবং মজার ব্যাপার হচ্ছে কি, এখান থেকে আমি ব্রাউজিং সহ এক কথায় পিসিতে আমার যত কাজ সবই করতে পারবো। আর এটা লেটেন্সি এক কথায় ধরতে পারেন যে ভাই জিরো, কোনো ধরনের কোনো না নেটওয়ার্ক প্রবলেম, না কোনো মানে কি বলে বটম ল্যাগ এই টাইপের কিছুই না। ডিরেক্ট আমার পিসি এইখান থেকে এখানে <clears throat> ওয়্যারলেসলি আমি কন্ট্রোল করতে পারতেছি, ডিরেক্ট ওয়্যারলেসলি আমি কন্ট্রোল করতে পারতেছি এই জায়গায়, ঠিক আছে। ডিরেক্ট পিসি থেকে আমি এখানে সবকিছু দেখতে পারতেছি, ঠিক আছে। তো বাই the way, যারা এই ভিডিওটা দেখেন নাই, কিডন্যাপ, আমাদের কিডন্যাপ সিরিজটা দেখলে দেখে আসতে পারেন যদি আপনি ফ্রি থাকেন। তো এটা তো দেখালাম আমার পিসির স্ক্রিন। এছাড়াও আমার এখানে অ্যাপস আপাতত তেমন একটা ইনস্টল করা নাই, কারণ সবেমাত্র আমি সবকিছু সেটআপ টেটআপ সবকিছু কমপ্লিট করে ফেলছি, কমপ্লিট করছি। তো সুতরাং আমার কাছে এখনো পর্যন্ত সবকিছু নেই। আর এটা হচ্ছে আমার এর ভিতরের ক্যামেরা, যে এর ভিতরের ক্যামেরা দেখতেই পারতেছেন যে কেমন কি দেখি লাগে আর কি দেখতে। তো এই হচ্ছে আমার মনিটর সেটআপ, এই হচ্ছে আমার পিসি সেটআপ, এখানে সবকিছুই আছে, এই যে দেখতে পারতেছেন, ঠিক আছে। এর ভিতরের ক্যামেরা কেমন দেখা যায়, কোয়ালিটি যদি বলি একশোতে একশো না হলেও একশোতে সিক্সটি পার্সেন্ট বলা যায়, বলা চলে, ঠিক আছে। কারণ হাজার গুণ উন্নত। আমার রুমে মাত্র একটাই আলো দেওয়া, তারপরও এখানে যে ভিউটা আমি পাচ্ছি যথেষ্ট পরিমাণ ভালো। এখন যদি আমি আরো সুইচ আরো অনেকগুলো দিয়ে দিই, তিনটা বাল্বে দিয়ে দিই, আরো বেশি আরো সুন্দর দেখা যাচ্ছে। আর এমন না যে লাইটের সাথে সাথে আমার চোখের ক্ষতি হচ্ছে, মানে চোখের উপর আলোটা এসে জোরে বাড়ি দেয় না, এই টাইপের কিছু আছে, বাট না ভাই এই টাইপের কিছুই না। দেখি হ্যান্ড দিয়ে কেমনে যেন কন্ট্রোল করে আমি ভুলে গেছি, হ্যান্ড কন্ট্রোল আমি ভুলে গেছি ভাই টোটালি। চলেন আমরা আবার আমাদের রুমের ভিতরে ঢুকে যাই। এখান থেকে আমি হ্যান্ড দিয়ে কন্ট্রোল করার একটা সিস্টেম থাকে, বাট আমি টোটালি ভুলে গেছি আর কি ওটা যেন কেমনে কি দেখি করে। একেবারে চোখের সামনে সব, এই যে চোখের সামনে আমি সবকিছু দেখতে পাচ্ছি, দারুণ ভাই। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে কি ভাই, আমি চাইলে মানে আমি চাইলে কি আমার পিকো নিও থ্রিতে এই সুবিধাটা ছিল না যে মাল্টিটাস্কিং, অর্থাৎ একসাথে আমি তিনটা তিনটা টাস্ক ওপেন করতে পারবো। যেমন এইখানে একটা আছে, এইখানে একটা আছে, ঠিক আছে। আমি চাইলে আরো একটা আমি ওপেন করতে পারবো, বাট ভাই এইটাতে আছে মেটা কোয়েস্ট থ্রিতে একসাথে আমি তিনটা ওপেন করতে পারবো, তিনটা ওপেন করে মাল্টিটাস্কিং আমি করতে পারবো, ঠিক আছে। এটা মজা আছে। তো এই আসলে ভাই ভিডিওতে এত কিছু বোঝানো সম্ভব না আপনাদেরকে, যদি না আপনি নিজে এটা পড়ে দেখতে পারেন, ঠিক আছে। আপনি ভিডিওতে কিছুই বুঝবেন না, এটা পড়লে আপনি এটা যখন চোখে নেবেন তখন আপনি অ্যাকচুয়াল জিনিসটা ফিলিং ফিল করতে পারবেন যে আসলেই আপনি মানে আমি কিভাবে বসে আছি, কি করতেছি কি না করতেছি। এটা একটা ডিফারেন্ট ডিফারেন্ট একটা জিনিস, ডিফারেন্ট একটা দুনিয়া ভাই। এই যে আমি জাম্প করতেছি এখন, ডিফারেন্ট একটা দুনিয়া ভাই, পুরো ভার্চুয়াল দুনিয়া, টোটালি ডিফারেন্ট একটা দুনিয়া, মজা আছে, আলাদা লেভেলের একটা মজা। তো thank you, ধন্যবাদ সবাইকে। আশা করি এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন। এবং হ্যাঁ বাই the way, লাস্টের এই যে ক্লিপটুকু আপনারা দেখছেন, টোটালি এটা রেকর্ড করা হচ্ছে আমার মেটা কোয়েস্ট থ্রি দিয়ে। এর যে ভিডিও দেন এর যে অডিও, এই দুইটাই আপনারা শুনছেন মেটা কোয়েস্ট থ্রির। তো ধন্যবাদ সবাইকে, আপনাদের জন্য এত কিছু গিফট টিফট পাই, আপনাদের জন্য সবকিছু। তো দেখা হচ্ছে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। ফলো ভাই, তোর ফলো করা লাগবে না, ফলো করিস না যেন, ভুলেও যেন ফলো করিস না।